আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন এবং সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। তো তার ইজ্জতের কসম, আমরা দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের যে উদ্দেশ্য করে পাঠিয়েছেন, যে উদ্দেশ্য করে আমাদেরকে বানিয়েছেন, আল্লাহ তাআলা সেই উদ্দেশ্যকে যেন আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি, পরিপূর্ণভাবে আমরা যেন সেই আমলগুলো করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। তো সাধারণত আমরা আমল করে থাকি, তো আমলের ভিতরে এমন কিছু গুরুত্বপূর্ণ আমল আছে যেটা আমাদের পার্থিব জীবনে, আমাদের চলা জীবনে, আমাদের জীবনে অনেক প্রয়োজন, যেটা করলে আমাদের জীবনের ক্ষতিগ্রস্ত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। তো আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ মানব হিসাবে এবং আমাদেরকে মুসলিম হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। হয়তো আমরা আজকের অমুসলিমের ঘরেও জন্মগ্রহণ করতে পারতাম। তো সেই জায়গা থেকে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে মুসলমান বানিয়েছেন, তো সেই জায়গায় যেহেতু আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার আমলগুলো, দেওয়া আমলগুলো যদি আমরা বেশি বেশি আদায় করতে পারি, বেশি বেশি আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারব। তো আজকের আমলটা হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের শেষে পাঁচ ওয়াক্ত নামাজের শেষে পাঁচটি সূরা আমরা আমল করতে পারি, যার গুরুত্ব, যার তাৎপর্যতা, যার গুণাবলী অনেক বেশি আছে। তো আমরা ফজরের নামাজের পরে সূরাত ইয়াসিন পাঠ করব এবং জোহরের নামাজের পরে সূরাতুল ফাতহি তেলাওয়াত করব এবং আসরের নামাজের শেষে সূরাতুল নাবা এটা পাঠ করব এবং মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া এটা তেলাওয়াত করব এবং এশার নামাজের ক্ষেত্রে আমরা সূরাতুল মুলক তেলাওয়াত করব। তো এই প্রত্যেকটি সূরা আমাদের অনেক বেশি গুরুত্ব, অনেক বেশি প্রোটেক্ট আমাদের দিবে জীবনে। এটা শুধুমাত্র সবের জন্যই না, এটা আমাদের জীবনে চলার ক্ষেত্রে অনেক বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। তো সূরাতুল ইয়াসিনের মর্তবা আজকের আপনাদের সম্মুখে তেলাওয়াত করব এবং এর তাৎপর্যতা, এর গুরুত্ব আপনাদের সামনে বলার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব, আল্লাহ যদি আমাদের তৌফিক দান করেন। তো সূরাতুল ইয়াসিন এটা এমন একটি সূরা যেটা এই পুরা কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের গুরুত্ব এত দিয়েছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্না লিকুল্লি শাইইন কলব ওয়া ইন্না কলবিল কুরআন সূরাতু ইয়াসিন। যে নিশ্চয়ই প্রত্যেকটি জিনিসের একটি কলব আছে, তো সেই কলবের মধ্যে মানুষের যেমন কলব না থাকলে, অন্তর না থাকলে মানুষের জীবনের কোনো গুরুত্ব নেই। মানুষের যদি অন্তর না থাকতো তাহলে মানুষের কোনো দাম থাকতো না। তো তেমনই আল্লাহ তাআলা, আল্লাহ নবী বলতেছেন যে সূরাত ইয়াসিন হচ্ছে কোরআনের একটি কলব, কোরআনের হৃদয়। তো এই সূরা ইয়াসিনটা এত বেশি দামি, এত বেশি মূল্যবান যে কোরআনের হোল কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনটাকে কোরআনের হৃদয় বলেছেন। এই জন্য এই সূরার অনেক মূল্য, অনেক দাম। তো এটার আরো একটি, আরো কয়েকটি নাম আছে, তো নামগুলো আপনি আপনাদের সামনে বলবো। আরেকটি নাম আছে সূরাতুল কাদিয়া, যেটা যেটা নামের অর্থ হচ্ছে যে মানুষের জীবনে যে আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস আছে যেটা আমরা কি মাধ্যমে চাইবো, আল্লাহ তাআলার কাছে কিভাবে অতি সহজে পাওয়া যাবে। তো এই কাদিয়ার দ্বারা আমাদের যে হাজতগুলো আছে, আমাদের জীবনে চাওয়া পাওয়া আছে, সেই সূরাতুল ইয়াসিনের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে আমরা চাই, আল্লাহ তাআলা এই হাজতগুলো আমাদের পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। এরপর আরো একটি নাম আছে সূরাতুল আজিম, আজিমা যেটাকে বলা হয় এই সূরার নাম। তো সূরাতুল আজিমা এটা দ্বারা বোঝানো হয় যেমন আল্লাহ তাআলার শানে সূরাতুল আজিম ব্যবহার করা হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শানেও সূরাতুল আজিম ব্যবহার করেছেন, এর সম্পর্কে আয়াত আছে। এবং এই এই সূরাটার ক্ষেত্রেও আল্লাহ তাআলা এটার ক্ষেত্রে আজিমা ব্যবহার করেছেন। তো আল্লাহ তাআলার ক্ষেত্রে যেটা ব্যবহার করলেন, রাসূলের ক্ষেত্রে ব্যবহার করলেন, তো এই সূরাটার মহত্ব আছে বিধায়, এর গুরুত্ব আছে বিধায় এটার ক্ষেত্রে আজিমা ব্যবহার করেছেন। এরপর এর আরেকটি নাম আছে সূরাতুল মুহিম্মা। তো সূরাতুল মুহিম্মা এটা অনেক বেশি গুরুত্ব, আমরা যদি শুনি তাহলে বুঝতে পারবেন যে কতটা এই সূরাটা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় সফর করার জন্য রওনা হলেন, তখন যখন শত্রু বাহিনী কাফেরের দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাকড়াও করলেন পাকড়াও করলেন, যখন শত্রুরা তাকে আক্রমণ করার চেষ্টা করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাত ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করে তাদের সম্মুখে যখন মুখ থেকে ফু দিলেন, তখন তারা সকলেই অন্ধ হয়ে গেছেন এবং তারা কিছু সামনে দেখতে পায় না। তো আল্লাহ তাআলা, আল্লাহ নবী যেহেতু এটার দ্বারা অনেক বিপদগ্রস্ত থেকে আল্লাহ নবী যেহেতু উপকার পেয়েছেন, আমরা যদি সঠিক ইয়াকিনের সহিত এটা যদি আমরা আমল করতে পারি, তাহলে আমরা ইনশাআল্লাহ এটা দ্বারা উপকৃত হব। ইনশাআল্লাহ আমরা এই নয়টা আয়াত পড়ে যখন বিপদগামী হব, কোনো বিপদে পড়ব, তখন এই নয়টা আয়াত তেলাওয়াত করার জন্য চেষ্টা করব। এরপরে হচ্ছে এই একজন আমাদের ইমাম আছেন যিনি অনেক কিতাব লেখছেন। তো উনি যখন ওনাকে জেলে বন্দী করা হয়েছে, যখন জালিম বাদশাহ বন্দী করছেন, তখন উনি জেল ভেঙে অনেক জোরে দৌড় শুরু করছে। তখন ওই জালিম বাদশার যে সেনাবাহিনী ছিল তারাও তার পিছনে ছোটা শুরু করছে। তো বলেন তো, যখন কোনো মানুষ কোনো মানুষ দৌড়াতে থাকে তখন ঘোড়ার সাথে কি সে দৌড়ে কখনো পারে না? তো সেই মানুষটা যখন দৌড়ানো শুরু করলো, ঘোড়াও তার পিছনে ছোটা শুরু করলো, বাহিনী ছোটা শুরু করলো। সো ছোটার পরে কতদূর যাওয়ার পরে উনি লুটে জমিনে পড়ে গেছে। ঘোড়ার সাথে দৌড়া দৌড়ে পারানো পারা সম্ভব না। তখন ওই বাহিনী যখন ঘোড়া থেকে নামলো আর উনি যখন জমিনে লুটে পড়ে গেল, পড়ে যাওয়ার সাথে সাথে ওই লোকটি সুরা ইয়াসিনের নয়টি আয়াত তেলাওয়াত করলো। করে যখন তাদের সম্মুখে ফু দিল, তাদের সামনে পড়লো, সাথে সাথে তারা অন্ধ হয়ে গেছে, কিন্তু কিছুই দেখতে পায় না। সুবহানাল্লাহ। তো এই সুরা ইয়াসিনের এত মর্তবা, এত গুরুত্ব, এবং এর আরো একটি বেশি গুরুত্বপূর্ণ আমাদের বিষয় হচ্ছে, যদি কেউ সুরা ইয়াসিন পরিপূর্ণ তেলাওয়াত করে তাহলে সে যেন একটি সূরা তেলাওয়াত করলো না, সে যেন দশটি খতম কোরআন কোরআন খতম করলো, এর সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দেবে। সুবহানাল্লাহ। এই জন্য সুরা ইয়াসিনের অনেক গুরুত্ব, অনেক মাহাত্ম্য। এই সূরাটি আমরা বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করব এবং এটা দ্বারা আমাদের আল্লাহ তাআলা আমাদের রিজিকের অনেক বেশি বৃদ্ধি দান করেন। এই রিজিকের অন্বেষণের জন্য আমরা সকল যখন বের হব তখন আমরা এই সূরাটি তেলাওয়াত করব। তেলাওয়াত করে যখন বের হব আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন, বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এবং এইটি যখন আমরা রাত্রে শুইতে যাইব তখন এটা তেলাওয়াত করব। এটা তো শুলে শুয়ে যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা, আল্লাহ নবী বলতেছে, সকালবেলা যদি কেউ এইটি তেলাওয়াত করে, সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়, সে যেন মাসুম বাচ্চা হয়ে সে জাগ্রত হইল। সুবহানাল্লাহ। তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য আমরা সুরা ইয়াসিনের গুরুত্ব আজকে শুনলাম। এটা আমল করার জন্য আমরা চেষ্টা করব সকলে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।